নমস্কার বন্ধুরা, বার্ডস কেয়ার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, টিয়া পাখির বাচ্চার সময় কিন্তু চলে এসেছে, আর কিছুদিন পর থেকেই কিন্তু মার্কেটে টিয়া পাখির বাচ্চা আসতে শুরু করবে। তো যারা টিয়া পাখির ছোট ছোট বাচ্চা কিনে এনে বাড়িতে পুষতে চান তাদের কিন্তু জানা উচিত যে টিয়া পাখির একটা সুস্থ বাচ্চা আপনি কিভাবে চিনবেন। কারণ সুস্থ বাচ্চা যদি কিনে না আনেন তাহলে বাড়িতে এলেই কিন্তু বাচ্চা অসুস্থ হয়ে পড়বে। আপনি যতই তাদের ট্রিটমেন্ট করুন, কেয়ার করুন, বাচ্চা কিন্তু অসুস্থ হয়ে পড়বে। তো আপনাদের জানা উচিত একটা সুস্থ বাচ্চা চেনার কী কী উপায় থাকতে পারে। বন্ধুরা, একটা সুস্থ বাচ্চা চেনার কিছু সিমটমস আছে, তো সেই সিমটমসগুলোই আজকে আমি আপনাদের ভিডিওতে বলবো। তো বন্ধুরা, যারা টিয়া পাখির বাচ্চা কিনতে যান এবং সুস্থ বাচ্চা কিনতে চান তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন একটা সুস্থ টিয়া পাখি বাচ্চা চেনার কী কী উপায় থাকতে পারে, কী কী চিহ্ন দেখে আপনি বুঝতে পারবেন যে এই পাখিটি সুস্থ। তো বন্ধুরা, বুঝতেই পারছেন ভিডিওটি খুব ইম্পর্ট্যান্ট হতে চলেছে। তাই যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন একটা সুস্থ টিয়া পাখির বাচ্চা চেনার কী কী উপায় থাকতে পারে। তো বন্ধুরা, চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আপনি যখন মার্কেটে টিয়া পাখির বাচ্চা কিনতে যাবেন তখন সেলার কিন্তু সবসময় চেষ্টা করবে তাদের কাছে যে অসুস্থ পাখিটি আছে সেটি আপনার কাছে সেল করা। কারণ তাদের কাছে অসুস্থ পাখিটি যদি মারা যায় তাহলে কিন্তু তাদের লস হবে। তো তারা চেষ্টা করবে সবসময় অসুস্থ পাখিটিকে আপনাকে ধরিয়ে দিতে। তাই বন্ধুরা, আপনাদের জানা উচিত একটা সুস্থ টিয়া পাখির বাচ্চা চেনার কী কী সাইন থাকতে পারে, আর এটা জানলে কিন্তু আপনাকে সেলার ধোকা দিতে পারবে না। ফার্স্ট, পাখির বাচ্চার অ্যাক্টিভিটি লক্ষ্য করুন। দেখুন খাঁচা বা বক্সের মধ্যে পাখির বাচ্চা লাফাচ্ছে বা খেলছে কিনা। সেকেন্ড, বাচ্চাটি ডাকছে কিনা। দেখবেন চিচি করে ডাকবে, এমন ডাকতে থাকলে বুঝবেন বাচ্চাটি কিন্তু অ্যাক্টিভ আছে। আর যে বাচ্চা অসুস্থ সেই বাচ্চা দেখবেন একদম চুপ করে বক্সের এক কোনায় বসে থাকবে। থার্ড, বাচ্চার মুখের সামনে যদি আঙুল নিয়ে যান তাহলে দেখবেন সুস্থ টিয়া পাখির বাচ্চাগুলো আঙুল খাওয়ার চেষ্টা করবে, মানে তারা খাবার মনে করে কিন্তু আপনার আঙুলটিকে খাওয়ার চেষ্টা করবে। এই ধরনের বাচ্চা যদি আপনি কিনে নিয়ে যান তাহলে বাড়িতে গেলে কিন্তু খাওয়াতে প্রবলেম হবে না। কারণ পাখির বাচ্চা কিনে নেওয়া যাওয়ার পরে সবথেকে বড় প্রবলেম হয় তাকে খাওয়ানো, কারণ তারা কিন্তু খেতে জানে না। তো এই ধরনের বাচ্চা যদি কেনেন তাহলে কিন্তু আপনার সিরিঞ্জ দিয়ে খাওয়ানো লাগবে না, চামচ দিয়ে খাওয়াতে পারবেন। 4 নম্বর সাইনটি হলো, মাঝে মাঝে একসাথে অনেক পাখির বাচ্চা নিয়ে আসার জন্য পাখির ডানা পা এগুলো কিন্তু ভেঙে যায়। তো দেখবেন বক্সের মধ্যে টিয়া পাখির বাচ্চাগুলো ঠিক মতো হাঁটছে কিনা। যদি দেখেন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে তাহলে সেই পাখির বাচ্চাটি নেবেন না। যদি দেখেন পাখির বাচ্চাটি খেলছে, দৌড়াচ্ছে, ঠিকমতো হাঁটছে তাহলে সেই পাখির বাচ্চাটি আপনি নেবেন।
5 নম্বর সাইনটি হলো বাচ্চার পটি করার জায়গা, মানে যেখান থেকে সে পটি করে সেই জায়গাটি খেয়াল করবেন। দেখবেন সেই জায়গাটি যদি একদম ফ্রেশ হয়, ক্লিয়ার হয়, তাহলে পাখির বাচ্চাটি নেবেন। আর যদি দেখেন সেখানে অনেক ময়লা জমে আছে, তাহলে কিন্তু পাখির বাচ্চাটি ডায়রিয়া বা পাতলা পায়খানা হতে পারে। তো এই ধরনের বাচ্চা কিন্তু আপনি নেবেন না। 6 নম্বর সাইনটি হলো একটি সুস্থ পাখির বাচ্চার চোখ খুব ব্রাইট হয় এবং সে সবসময় এদিক ওদিক তাকানোর চেষ্টা করে। আর যে অসুস্থ বাচ্চা সেটি দেখবেন বক্সের এক কোনায় চুপ করে বসে থাকে এবং সে কোনো দিকে তাকায় না, চোখটা ঢুলু ঢুলু করে বসে থাকে। তো এই ধরনের পাখির বাচ্চা নেবেন না। 7 নম্বর সাইনটি হলো যদি দেখেন টিয়া পাখির বাচ্চা ঝিমোচ্ছে, চুপ করে বক্সের এক কোনায় বসে আছে বা হাঁপাতে থাকছে, তাহলে এই ধরনের বাচ্চা কিন্তু কোনো সময় নেবেন না। 8 নম্বর সাইনটি হলো টিয়া পাখির বাচ্চার সারা শরীর খেয়াল করে দেখবেন যে কোথাও টিউমার আছে কিনা, বা কোথাও একটু উঁচু আছে কিনা, বা কোথাও ফাঙ্গাল ইনফেকশান হয়েছে কিনা, এই সমস্ত জিনিস কিন্তু খেয়াল করবেন। তো বন্ধুরা, এই সাইনগুলো যদি আপনার মনে থাকে এবং আপনি বাজারে গিয়ে যদি এগুলো লক্ষ্য করেন, তাহলে কিন্তু একটা সুস্থ টিয়া পাখির বাচ্চা আপনি কিনতে পারবেন। কারণ সেলাররা একসাথে অনেক পাখির বাচ্চা রেখে দেয় এবং তারা ঠিকমতো খেতেও দেয় না, তার কারণে কিন্তু বাচ্চাগুলো অসুস্থ হয়ে যায়। তো একটা সুস্থ বাচ্চা চেনার কিন্তু উপায়গুলো আমি আপনাদের বলে দিয়েছি। আর পাখির বাচ্চা কখন পাওয়া যায়, কোন মার্কেটে পাওয়া যায়, আর পাখির বাচ্চা বাড়িতে নিয়ে এসে কিভাবে তার যত্ন করবেন, ট্রিটমেন্ট করবেন, কী কী মেডিসিন ঘরে রাখবেন, এই সমস্ত বিষয়ের উপর কিন্তু আমার চ্যানেলে ভিডিও বানানো আছে। তো যদি পারেন দেখে আসবেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিও থেকে আপনার কিছুটা হলেও উপকার হয়েছে। তো যদি বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। শুভরাত্রি।